আসসালামু আলাইকুম। প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোর কথা যখন আমাদের মাথায় আসে তখন আমরা সবচেয়ে বেশি চিন্তিত থাকি একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে যে আমাদের পেমেন্ট স্ট্রাকচার। এই পেমেন্ট স্ট্রাকচারটা অনেক সময়ই দেখা যায় যে আমাদের বাংলাদেশের মতো একটা দেশে আমাদের যারা মধ্যবিত্ত শ্রেণী আছে বা হচ্ছে উচ্চ মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, এই শ্রেণীর মানুষজন হচ্ছে আমাদের সবচাইতে বেশি। আর এই মানুষগুলো এই যে আমাদের যে প্রতি সেমিস্টারের জন্য যে একটা হিউজ পেমেন্ট, এই পেমেন্ট স্ট্রাকচারে গিয়েই চিন্তিত থাকে যে প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে আমি ভর্তি হলে তারপর আমি আমার এই পেমেন্ট স্ট্রাকচারটা ক্যারি করতে পারবো কিনা। এই একটা চিন্তার কারণে বাংলাদেশের অনেক স্টুডেন্ট চাইলেও তার টার্গেট প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারে না। এখন এই প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে যে তারা ভর্তি হতে পারছে না, তাদের জন্য কি আসলে কোনো সমাধান নাই? হ্যাঁ, এদের জন্য একটা সমাধান আছে, সেই সমাধানটা হচ্ছে স্কলারশিপ। কিন্তু প্রাইভেট ইউনিভার্সিটিগুলোর স্কলারশিপ স্ট্রাকচার এতটাই কঠিনভাবে মেনটেন করা হয় যে তুমি যদি তোমার স্টাডিতে 100% ফোকাস না থাকো, তুমি আলটিমেটলি স্কলারশিপটা মেনটেন করতে পারো না। এখন স্কলারশিপ স্ট্রাকচারটা এক এক ইউনিভার্সিটির জন্য এক এক রকম। তবে ওভারঅল যদি আমি বলি যে স্কলারশিপ স্ট্রাকচারে আসি টপ র্যাঙ্ক প্রাইভেট ইউনিভার্সিটিগুলোর, তাদের প্রাইভেট ইউনিভার্সিটির স্কলারশিপ পেতে পারো তুমি একমাত্র তখনই যদি তুমি একাডেমিক্যালি এই যে একটা মিনিমাম সিজিপিএ মেনটেন করতে পারো। এবং বিভিন্ন ইউনিভার্সিটি কিন্তু বিভিন্ন রকমের স্কলারশিপ অ্যাভেলেবল থাকে। সো এখন আমি যেহেতু ওভারঅল বানাচ্ছি, তাই তোমাদের জন্য বলবো না যে কোন ইউনিভার্সিটির স্কলারশিপ কেমন। এই স্কলারশিপ অপরচুনিটিটা অ্যাকচুয়ালি ফিক্স করে বলাও যাচ্ছে না, এর কারণ হচ্ছে বিভিন্ন সেমিস্টারে বিভিন্ন রকমের স্কলারশিপ বিভিন্ন ইউনিভার্সিটি অফার করে। আর এই স্কলারশিপ নিয়ে যদি তুমি পড়তে চাও, তোমাকে মেনটেন করতে হবে একটা ভালো সিজিপিএ। আর ভালো সিজিপিএ মানে অবশ্যই বুঝতে পারতেছো, সেটা অবশ্যই 3.5 না। মোস্ট অফ the ইউনিভার্সিটিতে তুমি যদি স্কলারশিপ ক্যারি করতে চাও, তোমাকে 3.7 to 3.8 plus CGPA maintain করতে হবে। সো এটা কিন্তু খুব একটা সহজ না, কারণ প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াশোনা নাই এই জিনিসটা কিন্তু ভুল। যেহেতু প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে হয়, ক্লাস করতে হয়, নিয়মিত অ্যাসাইনমেন্ট দিতে হয়, ল্যাব করতে হয়, সমস্ত কিছু মেনটেন করে গিয়ে দিন শেষে দেখা যায় হাতে গোনা কয়েকজন স্টুডেন্টই হচ্ছে স্কলারশিপটা মেনটেন করতে পারে। তাই তুমি যদি চিন্তা করো যে আমি প্রাইভেট ইউনিভার্সিটি পড়বো কিন্তু স্কলারশিপ নিয়ে, তাহলে তোমাকে অবশ্যই অবশ্যই তোমার একাডেমিক্যালি প্রচণ্ড রকমের ফোকাস হতে হবে। এবং এর বাহিরে দেখা যায় যে প্রাইভেট ইউনিভার্সিটি সম্পর্কে আরেকটা ভুল ধারণা হচ্ছে যে এদের হয়তো বা আমাকে হয়তো বা সেমিস্টারের শুরুতেই একসাথে লক্ষ টাকা পেমেন্ট করতে হবে। অ্যাকচুয়ালি এই বিষয়টা একটু তোমাদের ভুল ধারণা আছে। বেশিরভাগ ইউনিভার্সিটিতেই কিন্তু ইনস্টলমেন্ট সুবিধা চালু থাকে, যে তুমি চাইলে দুই ভাগে বা তিন ভাগে পেমেন্টটা করতে পারো। মানে তোমার সেমিস্টার জুড়ে ধরো যে ফার্স্টে তুমি একটা পেমেন্ট করলা 40%, দেন পরেরটাতে গিয়ে তুমি আবার 30% করলা, দেন আবার 40% করলা। এরকম বেশিরভাগ ক্ষেত্রেই দুইটা বা তিনটা সুযোগ দেওয়া হয়। সো যাদের এই যে পেমেন্ট স্ট্রাকচার নিয়ে একটু প্রবলেম আছে, যে একসাথে এই টাকাটা দেওয়া প্রবলেম বা একসাথে দিতে পারছো না, তোমরা কিন্তু এই ইনস্টলমেন্ট সুযোগটা নিতে পারো। এবং ইনস্টলমেন্টের জন্য তোমাকে হয়তো ব্যাংক ডিটেলস এবং হচ্ছে তোমার যে তোমাকে যে ফাইন্যান্স করতেছে, তোমার বাবা হোক বা তুমি নিজে হও, যেই হোক না কেন, তোমার যে গার্ডিয়ান, সেই ক্ষেত্রে তোমার সেই যে একটা ব্যাংক ডিটেলস আছে সেটা তোমাকে সাবমিট করতে হয় এবং অ্যাপ্লাই করতে হয়। সো যারা এই বিষয়টাতে চিন্তিত আছো, তোমরা চাইলে তোমাদের ইউনিভার্সিটির ওয়েবসাইট চেক করে এই ইনস্টলমেন্ট প্রসেসটা জেনে নিতে পারো, যেটা তোমাদের এই পেমেন্টের এই যে একসাথে পে করার যে একটা প্রবলেম, এটা সলভ করতে পারে। সো এই তো দুইটা ফ্যাক্ট, একটা হচ্ছে স্কলারশিপ আর একটা হচ্ছে ইনস্টলমেন্ট। মূলত তোমাদের এই যে ফান্ডিংয়ের যে বিষয়টা আসে, এই জায়গাটাতে মূলত এই দুটো জিনিসই তোমার জন্য হেল্পফুল হতে পারে। সো তোমাকে আইদার স্কলারশিপ ক্যারি করতে হবে আর ইনস্টলমেন্টে যেতে হবে। সো স্কলারশিপ ক্যারি করেও তুমি কিন্তু ইনস্টলমেন্টে যেতে পারো। এমন অনেক স্টুডেন্ট আছে যারা হচ্ছে একাডেমিক্যালি প্রচণ্ড রকমের ফোকাসড এবং তারা কিন্তু দেখা যায় মোটামুটি ফ্রিতেই প্রাইভেট ইউনিভার্সিটিতেও পড়াশোনা করতে পারে, যদিও একটু হার্ড, কিন্তু সেক্ষেত্রে তুমি করতে পারো, বা তোমার একসাথে দিতে প্রবলেম নয়, তুমি কিন্তু ইনস্টলমেন্টের সুবিধাটাও নিতে পারো। তাই যারা প্রাইভেট ইউনিভার্সিটির কথা ভাবছো, স্কলারশিপ এবং ইনস্টলমেন্ট এই দুটো বিষয় মাথায় রেখে তোমরা প্রাইভেট ইউনিভার্সিটির প্রস্তুতি নিতে পারো। এবং অবশ্যই তুমি যে ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে যাচ্ছ সেই ইউনিভার্সিটির স্কলারশিপ স্ট্রাকচার বা ইনস্টলমেন্ট স্ট্রাকচার আগে থেকে জেনে, কথা বলে বা কারো অভিজ্ঞ কারো পরামর্শ নিয়ে দেন তুমি প্রাইভেট ইউনিভার্সিটিটা সিলেক্ট করতে পারো। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।